তো বন্ধু এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই লিকেজ। তো এখন এটা সুন্দর করে ঘষা মাজা করে নেওয়া হচ্ছে যেন অ্যাসিডটি এবং রানঝালাইটি ভালো করে লাগে। তো দেখছেন এখন আগুন ধরানো হলো। এখন দেখছেন এখানে সুন্দর করে ঝালাই ধরানো হচ্ছে, অনেক সুন্দর করে। এখন ঝালাই ধরানোর পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ। তো ভিডিওটি শেষ পর্যন্ত একদম দেখুন, তাহলে বুঝবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালোই আছেন সকলে। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি ট্যাঙ্কি নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা থাম্বনেল এবং ইউটিউব দেখে আপনারা ঠিকমতো বুঝতে পেরেছেন আজকে কী বিষয়ে আমরা কথাটা বলবো। তো ট্যাঙ্কি লিকেজ নিয়ে অনেকটাই সমস্যার সমাধান পাওয়া যায় না, তো সেই কারণে আপনাদের কাছে এটার আমি সমাধান দিব এবং বলবো কি করলে এরকম কিছু হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে ভাইটি কাজ করছে। তো আপনারা ভিডিওটি দেখুন এবং আমার পরামর্শগুলো আপনারা শুনুন, তো বুঝতে পারবেন এটা কিসের জন্য হয় আর কেন হয়। আর তারপরেও এটা সমাধানটি আপনারা নিজে দেখতে পাচ্ছেন, সুন্দর করে এরকম করে ঝালাই করা হবে। আর যদি অনেকটাই বেশি হয়ে থাকে তখন তলা কেটে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। যাই হোক, আপনার শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আমার সাথে কথা বলুন এবং শুনুন, কমেন্টে কথা বলবেন, ঠিক আছে ভাই? তো ভাইদের কাজ অনেকটাই সুন্দর। তো দেখতে পাচ্ছেন অনেক দক্ষ মিস্ত্রি, তারা অনেক সুন্দর করে এখন ঘষা মাজা করা হচ্ছে। আর এই ঘষার কারণে যেন সুন্দর করে রান ঝালাইটি ধরে, এই কারণে এটা ঘষা হচ্ছে এত বেশি বেশি করে। তো এখন সুন্দর করে এইখানে অ্যাসিড দেওয়া হবে, অ্যাসিড দিয়ে এখানে রান ঝালাইটি ধরানো হবে। এটাই মূলত প্রসেস, বুঝলেন? তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ঘষা মাজা করছে। তো ভাইটি অনেক সুন্দর কাজ করছিল, আমরা দেখে তো অনেক মুগ্ধ হয়েছি, আমরা অনেক স্যাটিসফাইড এই কাজটি দেখে। তো ভাইদের লোকেশন হচ্ছে দেখতে পাচ্ছেন রাজশাহী আমচত্বর বাস টার্মিনাল, যেটা বাস টার্মিনাল ওইখানের লতা পাম্পের অপোজিট, ওই বাইপাসের পাশেই অপোজিটে দেখতে পাবেন ভাইটির দোকান। তো দেখতে পাচ্ছেন বাস টার্মিনালের বাস, আর ভিতরে ওই পাশে বাস টার্মিনাল আছে। আর এখানে সেই হচ্ছে বাইপাস, ওই পাশে লতা ফিলিং স্টেশন যেই পাম্পটি ওইটা। তো দেখছেন এখন ভাইটি সুন্দর করে আগুন ধরানোর চেষ্টা করছে। এখন এখানে একটু পরিষ্কার করে নিচ্ছে যেন সুন্দর করে আগুনটি ধরে। এখন কয়লা দিয়ে দিচ্ছে, এখন সুন্দর করে কেরোসিন দিয়ে দিবে হয়তো, হ্যাঁ কেরোসিন দিবে। কেরোসিন দেওয়ার পরে ওইখানে আগুন দিয়ে ওইটা দিয়ে বাতাস, মানে যে মেশিনটা আপনারা দেখছেন হাত দিয়ে ঘোরাবে একটু পরে, ওইটা হচ্ছে একটা বাতাসের মেশিন। তো এটা ঘোরালে যেন বাতাস হয়, আর তল দিয়ে যখন বাতাস উঠবে তখন অনেকটাই বেশি এখানে আগুন ধরবে আর এখানে সুন্দর হয়ে গরম হবে। আর ওদের যে রেঞ্জটা আছে ওইটা সুন্দর করে প্রথমে গরম করে নিতে হবে। তো দেখতে থাকুন।
তো দেখতে পাচ্ছেন অনেকটাই শেষের দিকে এটা গরম হওয়ার। তো এটা গরম হওয়ার পরে সুন্দর করে ওইখানে লাগাবে, তো দেখবেন আপনারা একটু পরেই। আর এখন আসি আমরা মূল কথায়, যেটা নিয়ে এত আলোচনা। তো প্রথমে আসি কেন টাঙ্কিতে জংটা ধরে এবং ফুটো হয়। তো আপনারা যখন তেল তুলেন, তেলে কিন্তু একটা ভেজাল তেল থাকে, ঠিক আছে? তো যখন আপনারা ট্যাঙ্কি ফুল করবেন তখন একটা করে যদি আপনারা অকটেন বুস্টার নেন তাহলে অনেক ভালো হয়। আর যারা নেয় না তাদেরই এরকম বেশি হয়, কারণ অকটেন বুস্টার দিলে তেলগুলো থেকে যেগুলো পানির মতো একটু তরল পদার্থ থাকে ওইগুলো মেরে এগুলো ঠিক করে দেয়। তো আপনারা যারা ট্যাঙ্কি পরিষ্কারও করতে যান দোকানে, গ্যারেজে, হ্যাঁ, তো তখন দেখবেন মিস্ত্রিরা অনেকেই আছে যারা পানি এবং সার্ফ এক্সেল দিয়েও ওয়াশ করে দেয়। তো এখান থেকে আপনারা বিরত থাকবেন। আপনারা বলবেন যে না ভাই, এরকম করে আমাকে ওয়াশ করে দিয়েন না, আপনারা তেল দিয়ে ওয়াশ করেন, যা টাকা লাগবে আমরা দিব। কারণ শখের বাইক ভাই সুন্দর করে ঠিক করতে হবে, কখনো খারাপ করা যাবে না, কারণ শখের জিনিস বুঝতে পারছেন, যানবাহন জিনিস একটি। তো সেই কারণে সুন্দর করে আপনারা যে কোনো তেল অথবা পেট্রোল অথবা কেরোসিন বা ডিজেল এগুলো দিয়ে আপনারা ওয়াশ করতে পারেন তখন, বা WD-40 বা অ্যাসিড, এগুলোতে আরও ভালো হয় ট্যাঙ্কি ওয়াশ। আর যেই লিকেজের জায়গা মানে জং, এই জংটি সুন্দর হয়ে উঠে যায়। আর যদি এখানে না এরকম করেন, যদি পানি দিয়ে আপনারা করতে চান তাহলে কিন্তু এখানে জং ধরবে, আর জং ধরলেই ধরেন লিকেজের সৃষ্টি। তো দেখতে পাচ্ছেন এরকম লিকেজ হয়ে যাবে আপনাদেরও। এখন রান ঝালাইটি করা হচ্ছে। তো আমাদের কাছে এই ট্যাঙ্কিটা আসার কারণ হচ্ছে ওই ভাইটি বলছে যে আমি তেল তুলতাম অনেক বেশি বেশি করে, কিন্তু কোনো অকটেন বুস্টার বা কিছু এগুলো দিত না, আর অনেক বেশি চালাতো, আর পানির মধ্যে বেশি পড়ে থাকতো গাড়ি। বিষয়টা এরকম, যখন বৃষ্টি হতো তখন ধরেন গাড়ি পড়ে থাকতো। তো সেই কারণে এই ট্যাঙ্কিটি এরকম মার খেয়ে গেছে নিচের দিকে। তো আমাদের কাছে দিয়ে যায়, আমরা সুন্দর করে এই মিস্ত্রির কাছে এনে মেরামত করছি। তো এই ট্যাঙ্কিটি কি গাড়ির আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, হ্যাঁ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো বন্ধুরা এখন দেখতে পেলেন একটা অ্যাসিড দিল। এই অ্যাসিডটির কারণে সুন্দর করে যেন এই রানঝালাইটি লাগে, এই কারণে এই অ্যাসিডটি দেওয়া, তরল অ্যাসিড। তো এটা দিলে সুন্দর করে এখানে এই রানঝালাইটি হয়। তো এখন দেখতে পাচ্ছেন কিভাবে রানঝালাইটি করছে। তো আপনারা চাইলেও কিন্তু এখানে সুন্দর করে রানঝালাই করে নিতে পারেন, যে কোনো ট্যাঙ্কিতেই আপনাদের রানঝালাই করা হয়। তো যারা রাজশাহী থাকেন, আপনাদের যদি ইচ্ছা হয় যে আমরা এই ভাইয়ের কাজটিতে করব, তো আপনারা এখানে কাজ করাতে পারেন, অনেকটাই ভালো কাজ করে। আমরা বেশিরভাগ সময়ই এই ভাইয়ের কাছে এই ট্যাঙ্কিটা নিয়ে আসি, মানে রানঝালাই করার জন্য, বা বিয়ারিং, যেগুলো বিয়ারিং রানঝালাই করতে হয়, কালাই করে নিতে হয়, তো এগুলো করতে নিয়ে আসি। ভাই অনেক সুন্দর করে আমাদেরকে কাজটি করে দিচ্ছে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর করে এখন মিলানো হলো এই জিনিসটা, অনেক সুন্দর হয়ে গেছে। আর আপনারা চাইলে এইখানে যেরকম ট্যাঙ্কির রং এরকমই আপনারা কালার করে নিতে পারেন, তাহলে অনেক সৌন্দর্য বৃদ্ধি পায় ট্যাঙ্কির। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন।